বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আমি আমার মেয়ের পরীক্ষা উপলক্ষে ওর সাথে যাওয়া লাগে, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো গতদিন আমরা সকালের নাস্তায় খোলা জালি পিঠা বানিয়েছিলাম। নাস্তা সেরে বাকি তিনটা পিঠা রয়ে গিয়েছিল, এগুলো আমি হটবক্সে রেখে চলে গিয়েছিলাম। তো সারাদিন যেহেতু বাসায় ছিলাম না, এগুলো আর খাওয়াও হয়নি। তা আজকে সকালে ওগুলো বের করে দেখি যে ঠিকই আছে, পিঠাগুলো নষ্ট হয়নি। অনেক সময় গরম ভাব থেকে গেলে পিঠার নিচে একটু পানি জমা হয়ে কেমন জানি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এগুলো নষ্ট হয়নি, আমি একটু ঠান্ডা করেই রেখেছিলাম, কিন্তু বেশি একটা ঠান্ডা করতে পারিনি, তাড়াহুড়ার কারণে চলে গিয়েছিলাম, ভেবেছিলাম নষ্ট হয়ে যাবে। যাই হোক, পিঠাগুলো নষ্ট হয়নি। এখন আজকে সকালবেলা, পরের দিন সকালবেলা এগুলোকে আমি তাওয়াতে গরম করে একটু বেশি অল্প আঁচে বেশিক্ষণ রেখে এগুলোকে আমি গরম করে নিয়েছি আর ক্রিস্পি করে নিয়েছি। যে দেখেন কতটা ক্রিস্পি হয়েছে এগুলা, অনেকখানি ধোসার মতোই হয়ে গিয়েছে। ধোসাই বলতে গেলে মিনি ধোসা আমি এটার নাম দিয়েছি। এত টেস্টি, মুড়মুড়ে তো খেতে খুবই টেস্টি। আমি যা খাওয়া হয়েছে বাকি দেড়টার মতো আপনাদের সাথে দেখিয়ে শেয়ার করলাম। মনে করলাম যে এগুলো তুলে রাখি, দুপুরে হয়তো খাওয়া পড়বে। আবারও হট বক্সে, আরেকটা হট বক্সে রাখতেছি, দেখি দুপুর পর্যন্ত যদি ঠিক থাকে, ক্রিস্পিটা থাকে, তাহলে এগুলা দুপুরের খাবার খাওয়া হবে। দুপুরের পরে আর এগুলোর মজা থাকবে না। দুপুরে তো হালকা পাতলা কিছু খাওয়া হয় রান্না বাড়ার পরে, তো তখন এগুলোকে শেষ করব, ফেলে না দিয়ে। নষ্ট যেহেতু হয়নি, এগুলো ফেলে দিব না, এজন্য এগুলো খাওয়ার উপযুক্ত করে রেখে দিলাম এখন।
দর্শক শ্রোতা, আমার এই মিনি ধোসা ঘরে তৈরি করা খাবারটা কেমন হলো আপনারা সবাই জানাবেন। আপনাদের কাছে ভালো লেগেছে কি না? আমার তো ভালো লেগেছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।